এটা পরীক্ষার জন্য বলা হয়েছে, কারণ সাহাবায়ে কেরামকে কেন আমার নবী ধ্বংসের কথা বলেছেন? বলে পরীক্ষা করার জন্য বলেছেন। ক্বালা ওয়াইলাক, তুমি এই কথা কেন বলেছ? বলতেছেন ওয়ামা আ'দাদতু লাহা, এই আমার সাহাবী, তুমি যে কিয়ামতের কথা আমাকে প্রশ্ন করেছো, কিয়ামতের জন্য তুমি কি সামানা তৈরি করলা? সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের জন্য কি সামানা তৈরি করেছো? কিয়ামতের জন্য কি ব্যবসা তুমি দুনিয়াতে করেছো? কারণ দুনিয়া হলো আখিরাতের ফসল ক্ষেত্র, ক্ষেত কামার। দুনিয়া হলো আমল বুনার ক্ষেত কামার। তুমি দুনিয়াতে কি করেছো? তুমি যে বলছো যে কিয়ামত কখন হবে, তখন আমার নবী বলেন ওয়ামা আদাতুলাহা, কিয়ামতের জন্য কিছু কি করেছো? হযরতে ওই সাহাবাই কি বলল, ওয়ামা আদাতুলাহা ইল্লা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বলার মতো তেমন নামাজ পড়ি নাই। সাহাবী তো নামাজ পড়েছেন, নামাজ পড়েছেন, যাকাত দিয়েছেন, হজ করেছেন, আমাল করেছেন। এরপরে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখাবো সেরকম কোনো নামাজ পড়ি নাই, সেরকম কোনো ইবাদত করি নাই, শুধু একটা করেছি, একটা আমল করেছি। আমার নবী বলেন কি আমল করেছো? বলে ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি শুধু সবচাইতে বেশি আল্লাহ এবং আপনি রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি। কি করি? ও মা, কি করি? আমার নবী নামাজ পড়েছি ঠিক, আপনাকে বলতে পারবো না নামাজের কথা, জাকাত দিয়েছি ঠিক, জাকাতের কথা বলতে পারবো না, আমল করেছি আমলের কথা বলতে পারবো না, কিন্তু একটা জিনিসের কথা আমি গর্ব করে বলতে পারবো, সেটা হলো আমি আপনি নবীকে বেশি ভালোবাসি। এ কথা বলার পর আমার নবী কি বলে দেখেন, ক্বালা আনতা মা মান আহবাবা, হে আমার সাহাবী, যে যাকে ভালোবাসে তার সাথে ব্যক্তির হাসর হবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আনতা মা মান আহবাবতা, যেই যাকে ভালোবাসে ওনার সাথে তার হাসর হবে। তুমি সাহাবী যদি আল্লাহ এবং রসুলকে মোহাব্বত করতে পারো, এবং তুমি কিয়ামতের ময়দানে ওই আল্লাহ এবং রসুলের সাথে হাসরের ময়দানে থাকবে। কোথায় থাকবে? এখন প্রশ্ন, হুজুর হাসর কি? হাশিরুন, এটা ইসমে ফাইলের সিগা, হাসর মানে একত্রিতকারী। সুবহানাল্লাহ বলেন। কি কারী? একত্রিতকারী। তাহলে আমার রসুলের সাথে এবং আমার রব্বুল আলামিনের সাথে আমরা একত্রে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল রসুলের প্রেম, রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসা যার কাছে থাকবে তার সাথে ওই ব্যক্তির কিয়ামতের ময়দানে হাশর হবে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমরা রসুলকে মহব্বত করি, ঠিক কিনা? আমরা নবীকে ভালোবাসি, আমরা নবীর সাথে প্রেম করি। সেজন্য আশেক বলেন, ওরে প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে না, প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে না, ওরে প্রেমিক ছাড়া খুদার দিদার কখনো মিলে না রে, প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে না। সুবহানাল্লাহ বলেন। ওরে প্রেমিক ছিল ওয়াইস করুনি, নবীর দান্দান পড়ে শুনি, প্রেমিক ছিল ওয়াইস করুনি, নবীর দান্দান পড়ে শুনি, 32 দান্দান শহীদ করলেন, 32 দান্দান শহীদ করলেন ইশকে আপনা। আরে 32 দান্দান শহীদ করলেন ইশকে আপনারে, প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে না। বলুন না সুবহানাল্লাহ। আলোচনা আমি লম্বা করতে পারবো না, আমাকে বিষয় ধরে দেওয়া হয়েছে। এখন হলো।